কয়রে সে বন্ধুর কাছে অভুলামি নতি করে কোন দোষে রীতি বন্ধু আমার ছাড়িল। বন্ধু আমার সে মোরা বাসরি বা যাইয়া যায় রে। সোনা বন্ধু রে, তখন আমি ছিলাম নদীর ঘাটে, ভিজা চুলাই কাঁচা লড়কি প্রেম নলে আমি পুরি দুয়ারি নাই বসে কান্দি। বন্ধুর বাড়ি নারকেল ধরে নারকেল 12 মাস রে। দাদা ও সোনা বন্ধু রে, ওই আমার বাড়ির গাছে আছে পাকা বেলো। বন্ধু রে না খাওয়াইলা পরে রে না বিলাইলা, হেলাই হেলাই সাদের যৌবন আমার গেল। দাদা বন্ধুর বাড়ি ওই পারেতে, আমার বাড়ি এই পারেতে গো।
সোনা বন্ধু রে, হেলাই হেলাই সাধের যৌবন আমার গেল। দাদা দুজনারে সুপীতি যে জোনাই কই রাছে ক্ষতি, ওই ধর্মে যেন তাহার বিচার রে গো। ভাদ্র মাসে তালের পিঠা যৌবন কালে স্বামী মিঠা রে। না দাদা, তুমি আমাকে ছোবে না, তুমি আমাকে ধরবে না। ওরে ভাদ্র মাসে তালের পিঠা যৌবন কালে স্বামী মিঠা রে। ও সোনা বন্ধু রে, দুইজন নাই কই রাছি সুখী গো।
রে প্রাণ বন্ধুর কাছে অভোলামি মতি করে কোন দোষে রীতি বন্ধু আমার। ওই তো একটি ঘোড়া দেখতে পাচ্ছ,
হ্যাঁ দেখতে পাচ্ছি।
বলো তো কার?
তুমি না বললে আমি জানবো কেমন করে?
ওই ঘোড়াটি তোমার। বেশ সর্দার তোমাকে ঘোড়া দিয়েছে, এই দিদি এই জরির জামা দিয়েছে। অনেক বেলা হয়ে গেছে, খেয়ে দিয়ে স্কুলে যাবে, এসো।
আচ্ছা তাই চলো।
ওই দাদারে, এই উড়িয়া বাস ঘোড়া বান শালাই থাকে মাসির বাড়িতে, শালাই বান চুরি করে আনছে রে দাদা। ওই দাদা।
এই দুষ্ট, এখানে বসে কে? হট। ওরে না গোড়ার নাগাল দেই রে ও।
शुरू करेगा, शुरू कर।
আচ্ছা রহিম, কাল যে উপদেশ দিয়েছিলাম সে কাজ কি তুমি করেছো?
না স্যার।
তোমার দিদি নাকি তা জানতে পেরেছে?
না স্যার।
শোনো রহিম, আমার মনে হয় সে তোমার দিদি নয়। তুমি ভালো করে জেনে দেখো সে তোমার কেমন দিদি। আর তোমার মাসিমাকে বলে দিও আমি আর ওই বৈঠকখানায় খাবো না, আমি রান্নাঘরে বসে খামো। তাহলে তুমি জানতে পারবে সে তোমার কেমন দিদি। আচ্ছা তাদের বলো তো, এই মুসলিম নারীদের মধ্যে সতীকে
বিবি আয়শা।
সূর্য বড় না পৃথিবী বড়?
সূর্য বড়।
কত গুণ বড়?
13 লক্ষ গুণ বড়।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ রহিম বলো তো, চেয়ার অর্থ কি?
স্যার বসিবার আসন।
ওই চলচ্চিত্র অর্থ কি?
স্যার ছায়াছবি।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা রহিম, তোমাকে যে উপদেশ দিয়েছিলাম সেইভাবে কাজ করছো? আর শোনো রহিম, আমরা হলাম ওই সাইদ বাদশার বেতনভুক্ত মাস্টার, এ কাজ আমার করতেই হবে। আর কাল হাতি নিয়ে আসলে তোমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না। এখন যাও, তোমাদের সবার ছুটি, আমারও ছুটি, জায়গা।
ওগো খোদা, এখন আমি কোথায় পাবো, কোথায় পাবো হাতি খোদা? তুমি আমাকে বলে দাও খোদা, তুমি আমাকে বলে দাও কোথায় পাবো টাকা পয়সা গো। ও আল্লাহ, কোথায় পাবো হাতি গো আমার আল্লাহ, আল্লাহ গো। কে বা প্রাণের বান্ধ হইয়া গো, ও আল্লাহ দিবে হাতি কি না গো আমার আল্লাহ, আল্লাহ গো।